আগামী 26 তারিখ গোটা গোটা দেশ উত্তাল হয়েছে। আপনারা জানেন যে ব্রিগেড কেন ডাকা হয়েছে? ব্রিগেড ডাকা হয়েছে যে ওয়াকফ যে নতুন আইন 2025, সেই আইনের বিরুদ্ধে, অর্থাৎ এই আইনে প্রায় 42টা অ্যামেন্ডমেন্ট রয়েছে, আর এই অ্যামেন্ডমেন্টকে 44টা অ্যামেন্ডমেন্ট রয়েছে এবং এই অ্যামেন্ডমেন্টকে কিন্তু অনেক অ্যামেন্ডমেন্টকে কিন্তু কটাক্ষ করেছে মুসলিম পার্সোনাল ল, তথা যে ওয়াকফ বোর্ড ছিল সেই ওয়াকফ বোর্ডের যারা মেম্বার ছিল বা মুতোয়াল্লি ছিল তারা। কারণ আপনারা জানেন এই ওয়াকফ বোর্ডে যে নিয়ম ছিল, গত সরকার থেকে যেভাবে নিয়ম হয়ে আসছিল, যে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল সেই ওয়াকফ বোর্ডের নতুন ফাংশন নিয়ে এসেছে এই বর্তমান বিজেপি সরকার, এবং যে ফাংশনগুলো নিয়ে আসছে তা আগামী দিন ওয়াকফ বোর্ড বলে কিছু থাকবে না, অর্থাৎ ওয়াকফ বোর্ডের যে এতদিন কাজ ছিল সেই কাজ আর তারা থাকবে না, অর্থাৎ তারা অকার্যকর হয়ে যাবে। এমনটাই কিন্তু ছবি ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, আপনারা দেখছেন তার প্রতিবাদ চলছে। এবং 26-এর ব্রিগেড নিয়ে কিন্তু জোর জল্পনা রয়েছে। আগামী 26শে এপ্রিল কলকাতার ব্রিগেড সমাবেশ, অর্থাৎ প্যারেড গ্রাউন্ডে যে সমাবেশ হতে চলেছে সেই সমাবেশ, এবং সেই সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু মুসলিম পার্সোনাল ল, অর্থাৎ তাদের বেশ কিছু নির্দেশিকা ইতিমধ্যে রয়েছে, তা আপনারা যারা ভিডিওতে রয়েছেন অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং 20টা তারা কিন্তু 20টা কিন্তু নির্দেশিকা দিয়েছে এবং আগামী দিন যে 26 তারিখ, সেই 26 তারিখে আপনারা গোটা বাংলার যে যেখান থেকে যাবেন এই 20টা যে গাইডলাইন দিয়েছে ল বোর্ড, এই ল বোর্ডের যে গাইডলাইন, এই গাইডলাইন আপনাকে মানতে হবে। যদি আপনি এই গাইডলাইন না মানেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হতে পারে। অর্থাৎ আপনাকে ল বোর্ডের গাইডলাইন মেনেই আগামী 26 তারিখ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আপনাকে উপস্থিত হতে হবে। অর্থাৎ সেই 20টা যে তারা যে নির্দেশিকা দিয়েছে সেই নির্দেশিকা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন যে আগামী 26শে এপ্রিল গত কয়েকদিন আগে থেকেই কিন্তু ল বোর্ড যে নির্দেশিকা দিচ্ছিল সেই নির্দেশিকায় কিন্তু একেবারে জল্পনা ছিল যে হবে কি হবে না। ইতিমধ্যে অনেক প্রশ্ন এসেছে, কেউ বলেছে যে ওয়াকফ নয়া যে আইন, সেই আইনের বিরুদ্ধে যে ব্রিগেড সমাবেশে ডাক ছিল তা বাতিল হয়েছে। ফেসবুকে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, অনেকে মন্তব্য করেছেন, অনেকে আসবেন না বলেও ইতিমধ্যেই কিন্তু তারা বলে দিয়েছেন। কিন্তু তারপরেও সমস্ত জল্পনাকে উপেক্ষা করে মুসলিম পার্সোনাল ল বোর্ড তথা বাংলার যে ল বোর্ডের মেম্বাররা রয়েছেন বা ল বোর্ডের যারা সদস্য রয়েছেন তারা বিভিন্ন কনভেনার সংগঠনকে নিয়ে কনভেনার দায়িত্বশীল করে তারা কিন্তু এই যে 26-এর ব্রিগেড, এই 26-এর ব্রিগেড সফল করার জন্য ইতিমধ্যেই তারা ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং তার ইতিমধ্যেই কিন্তু গোটা বাংলা জুড়ে তুঙ্গে রয়েছে যে সেই প্রস্তুতি, এবং প্রতিটা মসজিদ মাদ্রাসা থেকে কিন্তু বিভিন্নভাবে তারা গ্রাম অঞ্চলে প্রচার চালাচ্ছে যে আগামী 26 তারিখে তারা আসবে। এবং অনুমান করা হচ্ছে 6 থেকে 7 লক্ষের মানুষ কিন্তু এই ব্রিগেড যে প্যারেড ময়দান, সেই ময়দানে কিন্তু আসবেন। এবং আপনাদেরকে আগেই বলেছি যে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে 26 তারিখকে কেন্দ্র করে যে 20টি আপনাদের সামনে যে 20টি নির্দেশিকা দিয়েছে, সেই 20টি নির্দেশিকা প্রতিটা মানুষকে মানতে হবে। অর্থাৎ প্রতিটা যে গাড়ি আসবে, যে গাড়িতে নেতা থাকবে বা যে মসজিদের কমিটি আসবে, সেই মসজিদ কমিটির এই গাইডলাইন মানতে হবে। বা কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো গাড়িতে, বাসে, ট্রেনে আসে, তাদেরকেও কিন্তু নির্দেশিকা দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরছি। যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন বাংলার, কারণ এই আন্দোলন কিন্তু বাংলার মানুষের আন্দোলন, কারণ বাংলার মানুষ আন্দোলন এর ডাক দিয়েছে মুসলিম পার্সোনাল ল, এবং সেখানে বাংলার মানুষ আসতে চলেছে, সেই জন্য তারা এই গাইডলাইনগুলো দিয়েছে। প্রথম 1 নম্বর গাইডলাইন হচ্ছে, যারা গাড়িতে আসবে তাদেরকে কিন্তু একটি করে জাতীয় পতাকা গাড়িতে লাগিয়ে আসতে হবে। যদি কোনো সংগঠন আসে, সেই সংগঠনের কোনো পতাকা লাগানো যাবে না। একদম এমনই নির্দেশিকা কিন্তু মুসলিম পার্সোনাল ল। অর্থাৎ জাতীয় পতাকা আগামী 26 তারিখ গোটা কলকাতা জুড়ে কিন্তু দেখা যাবে। দ্বিতীয় যেটা গাইডলাইন দিয়েছে যে আসার সময় কোনো মাইক বাঁধা যাবে না। অর্থাৎ যারা গাড়িতে করে আসবেন, কেউ বাসে আসছেন, কেউ বিভিন্ন যে 107 বা 407 যে গাড়িগুলো আছে, বোলেরো গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো বা যারা বিভিন্ন তাদের প্রাইভেট গাড়িতে আসছেন, সেই গাড়িতে কিন্তু কোনো মাইক বাঁধা যাবে না, এমনটাই নির্দেশিকা দিচ্ছেন। এবং আরো একটা বড় নির্দেশিকা এই মুহূর্তে আপনাদের সামনে আমি বলতে চলেছি যে গাড়ির সামনে বা পেছনে আজকের যে 26-এর যে ব্রিগেড ময়দানে আপনি আসছেন, সেই ব্রিগেডের ছোট্ট একটি পোস্টার তৈরি করে লাগাতে হবে যে 26-এর ব্রিগেড মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে ইত্যাদি যে কোনো কিছু লেখা থাকবে, কিন্তু সেটা ব্রিগেড ময়দান এবং 26 তারিখ এটা কিন্তু উল্লেখ রাখতে হবে। এবং আপনারা জানেন যে ছোট ছোট ব্যানার করতে বলেছেন, বড় ব্যানার নয়, ছোট ব্যানারে গাড়ির পেছনে এবং সামনে দুটো জায়গায় লাগাতে বলেছে। কারণ প্রশাসন যেখানেই থাকবে গাড়িগুলো এগিয়ে দেওয়ার চেষ্টা করবে যে এই গাড়িগুলো যেহেতু ব্রিগেড প্যারেড ময়দানে সেখানে উপস্থিত হতে হবে যথাসময়ে, সেই জন্যই কিন্তু দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে যে এই গাড়িগুলো যাতে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোতে সাথে যে ব্রিগেড প্যারেড ময়দানে আসছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে, এবং তার নিচেই কিন্তু প্রতিটা মসজিদ কমিটি, গ্রাম বা ব্লক বা পঞ্চায়েত লেভেলের নাম কিন্তু লেখা থাকতে হবে গাড়িতে। অর্থাৎ আপনার মহল্লা বা আপনার এলাকা থেকে যে গাড়ি আসছে সেই গাড়িতে কিন্তু আপনার এলাকার নাম লেখা থাকতে হবে। কারণ যদি নাম লেখা থাকে তাহলে দেখা যাবে যে খুঁজতে সুবিধা হবে, যারা আপনার গাড়িতে এসছে তারা তড়িঘড়ি সেই গাড়িতে উঠে যেতে পারে, সেজন্যই কিন্তু এমনই নির্দেশিকা। দ্বিতীয় হচ্ছে যে যারা গাড়িতে আসবেন, যে গাড়িতে আসবেন সেই গাড়িতে কিন্তু বন্ধুদের ফোন নাম্বার নিতে বলেছেন, গাড়ির ড্রাইভারের ফোন নাম্বার রাখতে বলেছেন এবং একসাথে যাতে সকলে ফেরে সেজন্যই কিন্তু তাদের একটা group wise mobile number collect যেন থাকে, অর্থাৎ তাদেরকে একটা গ্রুপ লিডার হবে, সেই গ্রুপ লিডারের কাছে সমস্ত লোকের নাম্বার থাকবে, সাথে ড্রাইভারের নাম্বারও রাখতে হবে। এবং তারপরে যে গাইডলাইন তারা দিচ্ছে যে যারা গাড়িতে আসবেন তারা 2 থেকে 5টি জার, অর্থাৎ জলের জার বা পানির জার, 20 লিটারের যে জার, সেই 20 লিটারের জার নিয়ে আসতে বলেছে এবং ছোট ছোট পানি খাওয়ার জন্য ছোট ছোট পাত্র নিয়ে আসার কথা বলেছেন তারা। অর্থাৎ প্রচন্ড এই মুহূর্তে দাবদাহ চলছে গোটা কলকাতা জুড়ে, আরো বেশি সেখানে দাবদাহর রোদের প্রখরতা বেশি, সেজন্যই কিন্তু মানুষ পিপাসার্ত হবে। ফলে মুসলিম পার্সোনাল ল বোর্ড হয়তো বিভিন্ন জায়গায় যে কর্পোরেশনের যে এগুলো থাকে, পানির যে গাড়িগুলো থাকে সেখানে যথেষ্ট থাকবে, তারপরেও নিজস্ব গাড়িতে ফেরার জন্য, ফেরার পথে বা আসার পথে যাতে পানি, পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, পিপাসার্তদের পানি খাওয়ানো যায়, সেই জন্য কিন্তু এই নির্দেশিকা দিয়েছে। এবং আরো বলেছেন যে ওই এতে যে যারা আসছেন তারা মিনিমাম কিছু টিফিন, অর্থাৎ শুকনো কিছু টিফিন তাদেরকে নিয়ে আসার কিন্তু নির্দেশ দিয়েছে। এবং আরো একটা বড় নির্দেশিকা এবং খুবই চাঞ্চল্যকর একটা নির্দেশিকা এখানে ভাবাচ্ছে, যেটা যে যারা পথে আসছেন তারা ট্রাফিক জ্যাম এড়াতেই হবে, অর্থাৎ কোনোভাবে আপনার জন্য যেন ট্রাফিক জ্যাম না হয়ে যায়। অর্থাৎ আপনি যে রাস্তা দিয়ে আসছেন বা যে রুট ম্যাপ দিয়েছে পুলিশ বা প্রশাসন, সেই ম্যাপ ধরে আপনাকে আসতে হবে। অর্থাৎ অযথা চারিদিক দিয়ে একসঙ্গে একই রুটে 5-6টা গাড়ি একসঙ্গে একই রাস্তাতে যাওয়া, এটা কোনোভাবে বাঞ্ছনীয় নয়। এক লাইন দিয়ে, অর্থাৎ গাড়ির পিছনে গাড়ি থাকবে, এমনটাই কিন্তু মিছিলের যে গাড়িগুলো আসবে এরকমই নির্দেশিকা দিয়েছে, যাতে জ্যাম এড়ানো যায়। একবার জ্যাম হয়ে গেলে কিন্তু জানেন কলকাতা ব্যস্ততম শহর, এই ব্যস্ত শহরে যানজট প্রচুর হয়, সেখানে কিন্তু হিমশিম খেতে হয় যারা ট্রাফিক পুলিশ রয়েছেন তাদেরকে। সেজন্য কিন্তু ট্রাফিক জ্যাম কোনোভাবে করা যাবে না, সেজন্য এই নির্দেশিকা দিয়েছে। এবং আরো একটি বড় বিষয় বলেছে যে গাড়িতে আসার সময় হাত বাইরে রাখা যাবে না। আপনারা জানেন যে দুর্ঘটনা ঘটে অনেক সময় মিছিল বা মিটিং এ আসার সময়। এর আগে ব্রিগেড আপনারা দেখেছেন যে সব থেকে বেশি বছরে তো হয় তৃণমূলের ব্রিগেড, সেই ব্রিগেডে কিন্তু অনেক সময় কিন্তু হাত বাইর হয়ে যায় অনেকের, সেজন্য অনেক দেখা গেছে যে অনেক দুর্ঘটনা ঘটে। সেজন্য যে যাতে সেফটিতে বাড়ি ফিরতে পারে প্রতিটি জনগণ যেন ফিরতে পারে, সেজন্যই কিন্তু গাড়ির বাইরে হাত যাতে কেউ না বার করে সেই নির্দেশিকা দেওয়া হয়েছে।
এবং দ্বিতীয় হয়েছে যে গাড়ির চালককে কোনোভাবে কোনো আন্দোলনকারী বা যারা আসছেন তারা উত্তেজিত করতে পারবেন না, গাড়ি জোরে চালান। ড্রাইভার যেটা মনে করবেন কোথায় জোরে চালানো কোথায় আস্তে চালানো, সে ড্রাইভার নিজে ঠিক করবেন। কারণ অনেক সময় কি হয়, রেষারেষির ফলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনাকে এড়াতে কিন্তু ল বোর্ডের এমনই নির্দেশ। এবং সব থেকে বড় বিষয়, কলকাতায় আসার পথে কোথাও জ্যাম থাকলে অনেক সময় জ্যাম হয়ে যায়, সেই জ্যামে কি হয়, অনেক সময় গাড়ি, আন্দোলনকারীদের গাড়ি দাঁড়িয়ে থাকে, বাস হতে পারে বা আদার্স কোনো গাড়ি হতে পারে। সে গাড়িকে কিন্তু তারা যাতে সেই গাড়ির ছাদে না কেউ উঠতে পারে, অর্থাৎ যে কেবিন থাকে সেই কেবিনে অনেক সময় উপরে উঠে যায় বা অনেক বাসের ছাদে উঠে যায়, এ দেখেও কিন্তু সতর্ক থাকতে বলেছে। কোনোভাবেই গাড়ির ছাদে আসা যাবে না, কারণ লক্ষ লক্ষ মানুষ কিন্তু কলকাতার সমাবেশে আসবে। যাতে শান্তিপূর্ণ একটা সমাবেশ হয় কলকাতার ব্রিগেড সমাবেশ, সেই জন্যই কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখতে বলেছেন। দ্বিতীয় হচ্ছে যে রাস্তায় বা বিল্ডিংয়ে বা গাড়িতে টাঙানো কোনো পতাকা, ফেস্টুন খুলতে যাবেন না, হাত লাগাবেন না। কোনো জায়গায় যদি কোনো পতাকা, সে দলীয় পতাকা হতে পারে, ধর্মীয় কোনো পতাকা হতে পারে, কোনো পতাকা বা ফেস্টুন বা পোস্টারে হাত দেওয়া যাবে না, এমনও নির্দেশ। যদি এই নির্দেশ কেউ লঙ্ঘন করে, লবর সেটাকে যদি শনাক্ত করতে পারে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেজন্য যারা আন্দোলনকারী আসছেন আগামী 26 তারিখে, তারা কোনোভাবে কোনো দলীয় পতাকা হোক, ধর্মীয় পতাকা হোক বা পোস্টার হোক বা ফেস্টুন হোক, কিছু হোক, কোনো জায়গায় হাত দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে যে আসা যাওয়ার পথে কোনো অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হলে নিজেরা আইন হাতে তুলে নেওয়া যাবে না। সংশ্লিষ্ট কাছাকাছি যদি প্রশাসন থাকে, কোনো কাছাকাছি ট্রাফিক পুলিশ হতে পারে, আশেপাশে কোনো প্রশাসন থানা থাকতে পারে, তড়িঘড়ি সেখানেই খবর দিয়ে দেওয়া যে এখানে এই কাজ হচ্ছে, তাহলে কিন্তু প্রশাসন ব্যবস্থা নেবে। এবং সাথে সাথে উপর নেতৃত্ব যারা রয়েছেন, যারা ব্রিগেড ময়দান দেখেছেন, তাদের সঙ্গে কথা বলে নিতে হবে, না হলে কিন্তু কোনো অঘটন ঘটতে পারে বা যে ফাঁদ পাথা রয়েছে, যে যারা অপ্রীতিকর ঘটনা ঘটায়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়, এরকম কিছু ব্যক্তি থাকবে, তাদের থেকে এড়িয়ে চলতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে যে যারা ট্রেনে আসছেন, ট্রেনে কোনোভাবে স্লোগান দেওয়া যাবে না। অনেকে দেখা গেছে যে অনেক সময় সে যে কোনো মিছিল বা মিটিংয়ে আসে কলকাতার রাজপথে, দেখা যায় যে কলকাতাতে আসার সময় কিন্তু ট্রেনে যারা আসেন মালদা, মুর্শিদাবাদ, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে, তারা কিন্তু অনেক সময় স্লোগান দেয়, যেটা সাধারণ আরো মানুষ যারা থাকেন, সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করে, তাদের কষ্ট হয়। কারণ অনেকে চিকিৎসার জন্য আসে, অনেকে অনেক অসুস্থতা থাকে, অনেকে পড়াশোনার জন্য চায়, পরীক্ষা থাকে ইত্যাদি থাকে। সেজন্য ল বোর্ড এটাকে মাথায় রেখে কড়া নির্দেশ দিয়েছে যে যারা ট্রেনে আসবেন কোনোভাবে স্লোগান দেওয়া যাবে না, কঠোরভাবে নিষেধ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে সবথেকে বড় বিষয়, কলকাতার কোনো মিছিল মিটিং হলে বা কলকাতায় কোনো সমাবেশ হলে যে কুশপুত্তলিকা নিয়ে আসা হয়, সেখানে কিন্তু নিয়ে এসে পোড়ানো হয় আগুন দিয়ে, সেটা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ, একদম কঠোরভাবে। যদি কেউ নিয়ে আসে এই কুশপুতুল বা এই পুত্তলিকা নিয়ে আসে, নিয়ে এসে এখানে ধরিয়ে দেওয়া হয় বা আগুন লাগিয়ে অগ্নিসংযোগ করা হয়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বা কঠোর ব্যবস্থা নেওয়া হবে যদি শনাক্ত করা যায়। সেজন্য যারা জনগণ রয়েছেন, এই আন্দোলনকারী যারা আসতে চলেছেন, তাদের জন্য এই নির্দেশিকা, কোনোভাবে কোনো কুশপুতুল নিয়ে আসা যাবে না। দ্বিতীয় হচ্ছে যে সমাবেশে পৌঁছেই, যারা সমাবেশে যেই পৌঁছে যাবে তখন থেকে কিন্তু আপনার সমাবেশের যে মাইকের আওয়াজ, এই মাইকের আওয়াজ যে নির্দেশিকা আসবে সেই নির্দেশিকা মেনে আপনাকে চলতে হবে। দ্বিতীয়, তারপরে হচ্ছে যে সমাবেশের দায়িত্বশীল বা স্বেচ্ছাসেবক যারা থাকছেন তাদের তদারকি মেনে চলতে হবে। কারণ আপনারা জানেন 20,000 স্বেচ্ছাসেবকের কিন্তু কলকাতার এই সমাবেশে কিন্তু আসছে 20,000। এই সমাবেশে যে এত হাজার মানুষ আসছেন, তাদের এত যে ভলেন্টিয়ার থাকছে বা স্বেচ্ছাসেবক থাকছেন, তারা কিন্তু তাদের নির্দেশিকায় চলতে হবে আপনাকে, যারা আপনারা আন্দোলনকারী আসছেন। একদম সর্বশেষ আমি আপনাদের শেষ করব লাইভ, যে দেশের সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে সমাবেশ তারা করবেন বলে বলেছেন। কারণ তারা শান্তিপূর্ণ আন্দোলন চায় এবং শান্তিপূর্ণ আন্দোলনেই কিন্তু সফলতা বয়ে নিয়ে আসে বা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া যায়, এমনটাই বলছেন। তারপরে হচ্ছে কেউ নিজের কোনো সিদ্ধান্ত নেবেন না, অর্থাৎ আপনার সিদ্ধান্ত আপনার কাছেই থাকবে। সিদ্ধান্ত নেবে, যেহেতু আপনি মিছিলে যখন আসছেন বা সমাবেশে যখন আসছেন তখন কিন্তু আপনি আর আপনার নির্দেশ বা আপনার ইয়েতে চলবেন না, ল বোর্ডের আইন মেনে চলতে হবে বা সেখানে যারা স্বেচ্ছাসেবক থাকবেন তাদের মেনে চলতে হবে, নির্দেশ মেনে চলতে হবে। কেউ নিজে হঠকারিতার সিদ্ধান্ত নেওয়া যাবে না এবং আন্দোলনকে কোনোভাবে কালিমা লিপ্ত করা যাবে না। সর্বশেষ তারা যে পয়েন্টটা রেখেছে এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা, এবং সেটাকে তারা স্টার মার্ক করে দিয়েছে যে এই পয়েন্ট তাদেরকে মানতে হবে। কারণ পয়েন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বলছে যে আমরা সকলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারী, তার দেখানো শান্তির পথে সকলে আমরা শান্তি শৃঙ্খলা মেনে নিজ দায়িত্বে সমাবেশ সফল করতে দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। এমনই তারা কিন্তু শেষ যে তাদের যে নির্দেশিকা, সেই নির্দেশিকায় বলেছেন। অর্থাৎ তারা বলেছেন যে তাদের যে প্রিয় নেতা বা প্রিয় রসুল, তাদের যে নবী, সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, তিনি যে শান্তি, সবসময় শান্তির বার্তাবাহক, সেই শান্তির বার্তাবাহক নবীর যে শান্তিপ্রিয়ভাবে তিনি যে আন্দোলন গড়ে তুলেছিলেন গোটা আরবে, সেটাকেই কিন্তু আবারও বাংলার রূপ দিতে চলেছেন এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা যে 26-এর যে ব্রিগেড, সেই ব্রিগেড সমাবেশে কিন্তু তারা সেই শান্তিপূর্ণ আন্দোলন চাইছে। অর্থাৎ তারা কোনো হঠকারিতা নয়, শান্তিপূর্ণ মিছিল চায়। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই মুর্শিদাবাদে দেখেছেন, মুর্শিদাবাদে কিভাবে সেখানে একটা শান্তিপূর্ণ মিছিলে কিভাবে দাঙ্গা লেগে গেল। এরকমই অনেক আন্দোলন জায়গায় দেখা গেছে যে দাঙ্গাকারী কিছু ব্যক্তি থাকে, তারা কিন্তু আসলেই দাঙ্গাকারী, তারাই জঙ্গি, তারাই কিন্তু এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে, এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ দেওয়ার জন্য কিন্তু তারা কাজ করে চলে। কখনো তারা পুলিশের গাড়িতে ঢিল মারে, কখনো তারা পুলিশ সেজে এসে আম জনতার উপরে ঝাঁপিয়ে পড়ে, তারপর আম জনতা না বুঝে পুলিশের উপরে লাঠি চালায়, ইট পাটকেল মারে। এইভাবেই কিন্তু ঝামেলা দেখা যায়। সেজন্য এই ঝামেলার টোটালটাকে এড়িয়ে শান্তিপূর্ণ কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে আগামী 26 তারিখ মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ডাক, সে ডাক সফল করতে তারা আসবেন। এবং আপনাদেরকে এর আগে বলেছি যে অনুমান করা যাচ্ছে যে প্রায় 6 থেকে 7 লক্ষ মানুষের সমাগম এখনো পর্যন্ত যে রিপোর্ট, পরবর্তী রিপোর্ট আরো বাড়তে পারে, এখনো পর্যন্ত যে রিপোর্ট যে 6 থেকে 7 লক্ষ মানুষের সমাবেশ হতে পারে। অর্থাৎ কলকাতা, গোটা কলকাতা কিন্তু জ্যাম হতে চলেছে। অর্থাৎ পুরো সেই হাওড়া থেকে শুরু করে হুগলি সেতু থেকে শুরু করে এধারে আপনার পার্ক সার্কাস, শিয়ালদা, এই চত্বরগুলো টোটাল কিন্তু ঢেকে থাকবে। এমনটাই কিন্তু সেদিন ছবি আপনারা দেখতে পাবেন যে এই আন্দোলনকে কিন্তু শান্তিপূর্ণ চাইছেন। দর্শক, শেষ করব শুধু আপনাদের জন্য যে এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে আন্দোলন, এই আন্দোলন গোটা দেশ জুড়ে চলছে। হায়দ্রাবাদে দেখেছেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা, সেখানে যে কত মানুষ সেই গ্রাউন্ডে কিন্তু ছিল। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই তারা দিল্লিতে আন্দোলনের ডাক দিয়েছে। দিল্লি আন্দোলনের ডাক কতটা সফলতা পায় সেটাও কিন্তু দেখার বিষয়। এবং কলকাতায় যে 26 তারিখ যে আন্দোলনের ডাক, এই আন্দোলন কতটা সফলতা দেয় এবং ভারতবর্ষের নরেন্দ্র মোদীর যে সরকার, এই সরকার এই যে বিলটাকে পাশ করে আইন পরিণত করলো এবং এই আইন তারা কিন্তু যদি এই আইনকে লাগু করে, ইতিমধ্যে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট অটোমেটিক হস্তক্ষেপ করেছে এবং আগামী 5 তারিখ কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি, এবং সেই রায়ের অপেক্ষায় কিন্তু গোটা দেশের মানুষ বসে রয়েছে। যদি এই বিল পাশ হয়ে যায়, তাহলে কিন্তু আজকে যে ল বোর্ডের যে গোটা দেশ ধরে আন্দোলন চলছে, এই আন্দোলন কিন্তু আরো বাড়বে, আরো বাড়বে। আপনারা জানেন যে কৃষক আন্দোলন চলেছিল, সেই কৃষক আন্দোলনের জেরে কিন্তু শেষ পর্যন্ত আইনটাকে ফিরিয়ে নিয়ে আসতে বাধ্য হয়েছিল তারা। সে আইন আর লাগু হতে পারেনি গোটা দেশে। সেজন্যই মুসলিম পার্সোনাল ল মনে করছে তারাও রাজপথে নামবে, তারাও রাজপথ দখল করবে, এমনটাই হুঁশিয়ারি তারা কিন্তু দিচ্ছেন যদি এই আইন না তুলে নেয় সরকার। সরাসরি আইপিএন বাংলা যারা এতক্ষণ ছিলেন সকলকে ধন্যবাদ জানাবো এবং আপনারা যারা দেখছেন আপনারা লাইভটাকে শেয়ার করুন এবং প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন, কারণ ল বোর্ডের এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা সকলের জানা উচিত। সেজন্যই কিন্তু যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং তারা এই নির্দেশিকাগুলো প্রকাশ করেছে, তা আইপিএন বাংলা আপনাদের সামনেও প্রকাশিত করে দিয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।